আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতো আজকেও যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে Calculus-1 Chapter-4(A উপপাদ্য-6 নম্বর। বলা হয়েছে যদি y is equal to cos ax plus b হয় তবে দেখাও যে yn is equal to হচ্ছে a to the power n cos n pi pi divided 2 plus ax plus b। অর্থাৎ আমাদের 5 নম্বর উপপাদ্য ছিল y is equal to sin ax plus b, আর এখানে 6 নম্বর বলা হচ্ছে y is equal to cos ax plus b। ঠিক আছে, থিটার পরিবর্তে এটা, আর অর্থাৎ একটি পরিবর্তন হয়েছে, ওখানে ছিল 5 নম্বর উপপাদ্যে সাইন আর এখানে এসে cos। তাহলে এটা আমরা প্রমাণ করতে গেলে একই নিয়ম ফলো করবো। আচ্ছা, দেখা যাক কি করা যায়। দেয়া আছে y is equal to cos ax plus b, ax plus b, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তাহলে একবার অন্তরীকরণ বলতে অর্থাৎ x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ বলতে এখানে কি বোঝানো হয়, অবশ্যই y1। ঠিক আছে, y1 একবার অন্তরীকরণ। আমরা জানি যে অন্তরীকরণের সূত্র সেটা কি ছিল, d divided dx, x এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি কাকে, সাইনকে করলে কি হয়, সাইন থিটাকে করলে sin সাইন থিটাকে করলে আমরা জানি সেটা হচ্ছে cos theta হয়, cos theta. আর দ্বিতীয় সূত্রটা কি ছিল, d divided dx into এখানে cos কে করলে, cos থিটাকে করলে আমরা জানি মাইনাস সাইন থিটা হয়, সাইন থিটা। তাহলে এখানে এই বিষয়টা অর্থাৎ cos কে করলে তাহলে আমাদের কি হবে, মাইনাস সাইন থিটা বলতে এখানে ax plus b। ঠিক আছে, আর থিটাকে এখানে অন্তরীকরণ বলতে কি বোঝানো হয়েছে, d divided dx, এখানে থিটা সমান আছে ax plus b, অর্থাৎ দুইটা অংশ আছে। b কে করলে এখানে ধ্রুবপদ, এখানে কোনো চলক নাই, চলক এখানে কি x, b এর সাথে কোনো x নাই, এই কারণে এই পদটা হয়ে যাবে 0। আর এখানে দেখো যে a এর সাথে x আছে, x কে অন্তরীকরণ করলে 1 হয়, আর 1 এখানে, তাহলে যেহেতু চলকের সাথে a আছে তাহলে অন্তরীকরণ করলে এখানে এই হবে। তাহলে এবার যদি থিটাকে অন্তরীকরণ করি তাহলে এখানে কি হচ্ছে a। ঠিক আছে, এবার যদি এটাকে সামনে নিই তাহলে কি বিষয় হবে, y1, এটাকে সামনে নিলে minus a sine theta, theta বলতে এখানে ax plus b। ঠিক আছে, এটা গেল একবার অন্তরীকরণ। কিন্তু আমাদের শর্তটা কি, যা আছে তার সাথে আমাদের কি করতে হবে, পূর্বের অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে হবে, অর্থাৎ cos theta নিয়ে আসতে হবে। এখানে sin theta আছে, তাহলে cos theta যদি আমরা নিয়ে আসতে চাই তাহলে বিষয়টা কি একটু এদিকে লক্ষ্য করবা। সেটা হচ্ছে গিয়ে আমরা যে বিষয়টা জানি চতুর্ভাগের, অর্থাৎ এটা কি অল, এটা হচ্ছে সাইন, এটা হচ্ছে ট্যান, এটা হচ্ছে cos। তাহলে এই যে all 90 sine 90 degree plus 90 degree plus, তাহলে এই ঘরে আসলে কি হয়, অবশ্যই সেটা সাইন 90 ডিগ্রি প্লাস। তাহলে সাইনের সাথে 90 ডিগ্রি করলে আমরা জানি যে ওই কোণের সাথে অর্থাৎ যে থিটা আছে ত্রিকোণমিতিক দুইটা বিষয়ের ক্ষেত্রে আমাদের পরিবর্তন হয়, একটা হচ্ছে তোমার 90 ডিগ্রি আর একটা হচ্ছে 270 ডিগ্রির ক্ষেত্রে কোণ পরিবর্তন ঘটে।
সাইন এবং কস বা এই যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো কখন পরিবর্তন ঘটে এক নজর তোমাদের আমি দেখাতে চাই। অর্থাৎ এখানে ছিল মাইনাস এ সাইন থিটা, অর্থাৎ সাইন থিটার সাথে কি যোগ করলে কিভাবে পরিবর্তন হয় একটু লক্ষ্য করবা। অর্থাৎ এখানে আমি লিখে রেখেছি, দেখো যে বলা হচ্ছে যে সকল ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে 90 ডিগ্রি এবং 270 ডিগ্রির জন্য পরিবর্তন হয়। কিভাবে পরিবর্তন হয় একটু নিচে দেখো, সেটা হচ্ছে যে যেমন সাইনের ক্ষেত্রে সাইন যদি 90 ডিগ্রি মাইনাস হয় তাও কস থিটা হয়ে যাবে, আবার 90 ডিগ্রি প্লাস যদি হয় তাও সেটা পরিবর্তন হবে, কিন্তু 180-র ক্ষেত্রে নেগেটিভের ক্ষেত্রে পরিবর্তন হবে না, পজিটিভের ক্ষেত্রে পরিবর্তন হবে না। আবার 70 ডিগ্রির ক্ষেত্রে 270 ডিগ্রির ক্ষেত্রে সাইন হয়ে যায় কস, ঠিক আছে, এবং বলা হচ্ছে যে 270 পজিটিভ এবং নেগেটিভ দুইটার ক্ষেত্রে পরিবর্তন হয়। এক কথায় সাইনের যে সাইন বা কস বা অন্যান্য সকল ত্রিকোণমিতিক অনুপাত 90 ডিগ্রি এবং 270 ডিগ্রির কারণে পরিবর্তন হয়। তাহলে যদি আমি বলি যে 90 ডিগ্রি, এখানে সাইন 90 ডিগ্রি প্লাস, অর্থাৎ সাইন 90 ডিগ্রি প্লাস সাইন এখানে পাই ডিভাইডেড 2, এই অংশের সাথে আমরা কোনো একটা অংশ যোগ করবো, সেটা কি, সেটা হচ্ছে এ এক্স প্লাস বি, এই অংশটা যোগ করবো। তাহলে এটা কোন ঘরে যাবে, অবশ্যই সাইনের ক্ষেত্রে প্লাস করলে সেক্ষেত্রে আমরা জানি যে সাইন পরিবর্তন হয় কত ক্ষেত্রে, 90-এর ক্ষেত্রে, তাহলে 90 প্লাস এত, তাহলে সাইন অবশ্যই পরিবর্তন হবে, পরিবর্তন হয় কি হবে, সেটা কসে পরিণত হবে। আর কোথায় যাচ্ছে 90 ডিগ্রি, তো এইটুকু 90 ডিগ্রি, অর্থাৎ সাইনের ঘরে আসতেছে, তাহলে এটা সাইনে সাইনে অবশ্যই এখানে নেগেটিভ নেগেটিভে পজিটিভ হয়ে যাবে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, অবশ্যই মাইনাস এ রাখলাম। এবার সাইনের সাথে আমি 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি সাইন 90 ডিগ্রি সাইন 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রির কারণে সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে, যোগ করে দিলাম, যোগ করে দিই যে সেটা হচ্ছে pi divided by 2 a plus হচ্ছে এ এক্স প্লাস বি। যেহেতু এখানে আমি 90 ডিগ্রি প্লাস করে দিলাম, আর সেক্ষেত্রে 90 ডিগ্রি প্লাস হচ্ছে এই ঘর সাইনের ঘর, কস সাইনের ঘরে কি হবে, অবশ্যই নেগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু কস নেগেটিভ, তাহলে এটা যখন আমরা কস দিব, cos C O S cos cos দিলাম এই ঘরে আসার কারণে, অর্থাৎ 90 ডিগ্রি যোগ করার কারণে সাইন হয়ে গেল কস। আর এই ঘরে যেহেতু আমাদের কসটা নেগেটিভ, তাহলে যদি কসের আগে নেগেটিভ দিই, এখানে একটা নেগেটিভ চিহ্ন ব্যবহার করলাম, নেগেটিভ আর নেগেটিভ, তাহলে এটা হয়ে যাবে কি পজিটিভ, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পাচ্ছি যে y1 equal to হচ্ছে a cos pi divided by 2 plus a x plus b। এই অংশ আশা করি বুঝতে পেরেছো। এখন নিচের অংশটা একটু দেখবা। এটা আমাদের বিষয়টা হলো একবার অন্তরীকরণের ক্ষেত্রে। এবার যদি দ্বিতীয়বার অন্তরীকরণ করা হয়, আবার y2 equal to দ্বিতীয়বার অন্তরীকরণ করলে আমরা কি কি বিষয় পাই দেখো, সেটা হচ্ছে যে এই অংশটাকে অন্তরীকরণ করবো, এ কে রেখে দিলাম, কসকে অন্তরীকরণ করলে কি হয়, মাইনাস সাইন হয়, তাহলে minus sine S I N sine, ঠিক আছে, মাইনাস সাইন, তাহলে এই সাইনটা সামনে দিলাম, ঠিক আছে, মাইনাস সাইন এ, অর্থাৎ এর আগে মাইনাস দিলাম, সাইন থিটা, থিটা বলতে pi divided 2 plus a x plus b। এবার দেখো যে থিটাকে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে আমরা কি পাবো, আরেকটা এ পাবো। তাহলে দ্বিতীয় লাইনে আমরা কি লিখতে পারি, সেটা হচ্ছে minus a square sine Pi divided by two plus a x plus b, এটা পাইলাম। এবার আমাদের কাজটা কি, আবার ওই কসে ফিরে যেতে হবে। তাহলে যদি কসে ফিরে যায় তাহলে আবার আরেকটা পাই ডিভাইডেড টু যোগ করতে হবে, অর্থাৎ 90 ডিগ্রি যোগ করতে হবে। আর 90 ডিগ্রি যোগ করলে সাইন কি হয়ে যাবে, কস হয়ে যাবে। আর কস যখন আমাদের 90 প্লাস, অর্থাৎ 90 প্লাস 90 বলতে এইটুক, 90 বলতে এইটুক, আর প্লাস বলতে এই ঘর, আর এই ঘরটা হচ্ছে সাইন আর কসের পজিটিভ আর বাকিগুলো নেগেটিভ। তাহলে এই ঘরের কস কি হয়ে যাবে, নেগেটিভ। তাহলে নেগেটিভ নেগেটিভে কেটে গেলে এখানে পজিটিভ চিহ্ন হয়ে যাবে। তাহলে আমরা কি দেখতে পারি, y2 is equal to হচ্ছে পজিটিভ চিহ্ন দেওয়ার প্রয়োজন বোধ করলাম না, এখানে এ স্কোয়ার সাইনের পরিবর্তে অর্থাৎ আরেকটা পাই যোগ করে দেবো। তাহলে এখানে আমরা লিখতে পারবো cos পাই ডিভাইডেড 2, 90 ডিগ্রি যোগ করে দিলাম কার সাথে, এই থিটার সাথে, থিটা বলতে pi divided 2 plus a x plus b, ঠিক আছে। এখন এই অংশটুকু আরেকটু যদি অঙ্ক করি তাহলে আমাদের বিষয়টি কি আসবে, y2 is equal to a x square cos, এখানে দুটা পাই ডিভাইডেড 2 আছে, তাহলে 2 pi divided by 2 plus a x plus b, এই অংশ পেলাম। এখন যদি আরেকটু ক্যালকুলেশন করি তাহলে আমরা অর্থাৎ এইরকমভাবে চলতে থাকবে, ঠিক আছে। কতক্ষণ চলতে থাকবে, এন সংখ্যক বার, এন সংখ্যক বার গেলে কি হবে, তাই না? যদি আমরা বলি যে ওয়াই এন কতবার হয়েছে, এন সংখ্যক বার, তাহলে এখানে দেখো দুই থাকার কারণে এর পাওয়ার 2 দিয়েছিলাম, তাহলে এখানে এর পাওয়ার কত হবে, এন হবে। এখানে কস ঠিক থাকলো, এখানে 2 কি কারণে, দুইবারের কারণে, তাহলে এখানে আমরা লিখতে পারি n pi divided 2 plus a x plus b। এটাই কি দেখানোর কথা বলা হয়েছে, অর্থাৎ দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।